বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা অনেক ভালো আছেন। আজ আমি আপনাদেরকে কিছু স্টাইলিশ গোল জামার ডিজাইন দেখাবো। আপনারা গজ কাপড় কিনে টেইলরের মাধ্যমে খুব সহজেই এই ডিজাইনগুলো দেখিয়ে বানিয়ে নিতে পারবেন। আপনাদের যে ডিজাইনগুলো ভালো লাগবে তা স্ক্রিনশট নিয়ে রাখতে পারেন। তাছাড়া আজকের এই ডিজাইনগুলো থেকে আপনারা গজ কাপড়ের কালার সম্পর্কে, হাতার ডিজাইন, গলার ডিজাইন, প্যান্টের ডিজাইন এবং বিভিন্ন ডিজাইন সম্পর্কে খুব ভালো ভালো আইডিয়া নিতে পারবেন। আশা করব আজকের এই ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ প্রতিটি ডিজাইন ইউনিক এবং ট্রেন্ডি স্টাইলে রাখার চেষ্টা করেছি। যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ ভিডিওটিতে একটি লাইক করে দিবেন। আর এরকম সুন্দর সুন্দর জামার ডিজাইন, জামার হাতার ডিজাইন, জামার গলার ডিজাইন, সালোয়ারের ডিজাইন, স্টাইলিশ জামার টিউটোরিয়াল, প্যান্টের টিউটোরিয়াল এবং গায়ে হলুদের গহনার টিউটোরিয়াল, মেহেদির টিউটোরিয়াল পেতে আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।